গোপন সূত্রে জানতে পারলাম আপনারা নাকি আমার রান্না দেখতে অনেক বেশি পছন্দ করেন।
ভাবছিলাম গাইস রান্না বান্না ছেড়ে দিব, কিন্তু আপনাদের জন্য তাও ছাড়তে পারবো
আরেক ভাই লিখেছেন আমাকে নাকি সাজলে অনেক বেশি সুন্দর লাগে, তাই আমি সাজুগুজুও ছাড়তে পারবো না, তাই সাজুগুজুটা ধরেই ফেললাম।
না।
আজকে ভিডিওটা most requested video. অনেকে জিজ্ঞেস করছেন থাম্বনেল কিভাবে অ্যাড করতে। গাইস আজকে ভিডিওতে দেখিয়ে দেবো থাম্বনেল কিভাবে অ্যাড করতে হয়। আমার এক জিগরি দোস্ত আমাকে প্রশ্ন করছে থাম্বনেল কিভাবে লাগাইতে হয়।
হয় হাত
হাস্যকর হইলেও সত্যি গাইস, একসময় আমি নিজেই থাম্বনেল লাগাইতে পারতাম না, আমাকে এই থাম্বনেল লাগানো শিখাইছে আমার বেস্টি।
আর
এই মানুষটাকে অনেক বেশি ধন্যবাদ যে আমাকে এত বেশি ভালোবাসে, অনেক বেশি কেয়ার করে।
ও
না থাকলে হয়তো আমি এত দূর আসতেই পারতাম না।
লাগো আলু পুড়ে গেছে,
এখন যদি বোন দেখে তাহলে তো আমার সাথে সেই চিলাচিলি করবো।
কেউ বাঁচাও বাঁচাও আমার কেউ।
মাতবড়ি কইরা আলুগুলো নিয়েছিলাম একটু ভাজার লেগেছে, ভিডিও করবো আর আলু ভাজবো, আর এদিকটা আমি আলু পুড়াই ফেলছি গাইস।
আমার
এক প্রিয় আপু লিখেছে, আপু শুধু তো রান্নাই করেন, দাওয়াত করলেও তো পারেন।
সে
আপুর জন্য একটা কথা বলতে চাই, আপু আপনার ভাইয়ের সাথে যেদিন আমার দেখা হয়ে যাবে সেদিন আপনাদের সবাইকে দাওয়াত করে খাওয়াবো।
সো
ও মাই পিয়ারি পিয়ারি আপা মনিরা, আমার জন্য প্লিজ একটু দোয়া করবেন, তার সাথে আমার জন্য জলদি জলদি দেখা হয়ে যায়।
ওকে আর
যে পেয়ারাগুলো দিতেছেন এগুলো আমি নিয়ে আসছি আমার বোনের জন্য, আমার বোন অনেক বেশি অসুস্থ। এই ভাই আপনার আবার আমার হাসি দেখা মনে করেন না যে ও অসুস্থ আর আপনি হাসতেছেন খেলখেলে।
এই সত্যি
সত্যি কথা বলতে গাইস আমার ভিতরে অনেক বেশি কষ্ট নিয়েও আমি হাসতে পারি।
আর
এই যে ঝালমুড়িটা আমার বোন নিয়ে আসছে আমার ছোট্ট বোনের জন্য, আর এই যে কালা কালা আলু ভাজি, এটা দিয়ে তাহলে ভাত খাওয়ানো হবে।
আর
তোমরা আমার বোনটার জন্য অনেক বেশি দোয়া করো, অনেক অসুস্থ, যেন খুব জলদি সুস্থ হয়ে যায়।
কি আর
কইতাম গাইস আমার নিজেরও ভাল লাগে আলু ভাজা, এরকম করে আলু ভাজা হইলে আমি পুরো এক প্লেট দুই প্লেট ভাত খাই ফেলতে পারবো।
আলু
আলুগুলো খাইতেছিলাম আমার মনে হচ্ছে চিপস খাইতেছি সেই লেভেলের আলু ভাজা তো কিভাবে করে সেটা তোমরা জানো, তারপর যদি দেখতে চাও তাহলে কমেন্টস করে জানাইতে পারো যে আলু ভাজা কিভাবে করে জানতে চাও।
আলু গাইস
চলো তোমাদেরকে দেখিয়ে দিই থাম্বনেল কিভাবে অ্যাড করতে হয়।
আগে
ভিডিওতে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম থাম্বনেল কিভাবে বানাইতে হয়, সো থাম্বনেলটা কিন্তু আলাদা করে অ্যাড করতে হয়।
এই যে
দেখো আমি ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি, আর এখানে সবকিছু ডেসক্রিপশন বক্সে বা উপরে টাইটেল সবকিছু লিখে দিয়েছি।
এই
স্ক্রিনের উপরে ঠিক বাম পাশে যে ছবিটা দেখা যাচ্ছে সেটার উপর ক্লিক করতে হবে।
ক্লিক
করার সাথে সাথে এরকম অপশন চলে আসবে, এখান থেকে তুমি তোমার যে কোনো থাম্বনেল চুজ করতে পারো, আর নাহলে তুমি অ্যাড গ্যালারি থেকে তুমি যে থাম্বনেলটা বানিয়েছো সেটা নিয়ে এখানে সিলেক্ট করে দিতে পারো। এই যে আমি আমার থাম্বনেলটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি সিলেক্ট করে বসিয়ে দিলাম। তারপরে ডান পাশের উপরে দেখবা সেভ লেখা আছে, দেখো সেভ দেওয়াতে কিন্তু থাম্বনেলটা সেট হয়ে গিয়েছে। এখন আমি এখানে স্টার্টটা অন করে দিব, তারপর লোকেশনটা সেট করে দিব। আর আমি সবসময় বড় ভিডিও সবসময় শিডিউলে দিয়ে রাখি, আর যেহেতু আমি শিডিউল করব তাই শিডিউল পোস্টে অপশন দিয়ে তারপর তারিখ দিয়ে টাইমটা সেট করে দিব।
আই দিন
ভিডিওটা ক্লিক করেছিলাম মানে বানিয়েছিলাম সেই তারিখটা দিয়ে দিয়েছি। এখানে তোমার ডেট এবং টাইমটা সেট করে তারপরে কিন্তু সেভ করে দিবা। এখন ভালো মতো দেখে নিবা সবকিছু সেট আপ ঠিক আছে কিনা, একদম সবকিছু মানে কভার টভার লাগানো হয়ে গেছে কিনা।
বা
এখন আমি শিডিউলে চাপ দিলেই এটা সেভ হয়ে যাবে। এই যে দেখো শিডিউলে চাপ দিলেই সাথে সাথে এটা কিন্তু সেভ হয়ে গিয়েছে, আর যেই তারিখে এটা আপলোড দিয়েছে সেটা কিন্তু আপলোড হয়ে যাবে।
আর সো
গাইজ আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর চাঁদটা একদম স্ট্রবেরি মতো লাগতেছিল, জানি না আজকে স্ট্রবেরি মন কি।
কি না
ছোটবেলায় আমি যে লজেন্সগুলো খাইতাম সেইটার মতো একদম চাঁদটাকে লাগতেছিল, মনে হয় যেন একদম পেরে খেয়ে ফেলি।
আমাদের
দিনলিপি আপুকে অসংখ্য ধন্যবাদ এরকম অনুপ্রেরণামূলক কমেন্টস করার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা লাইক কমেন্টস আর শেয়ার করে দিও, যারা ইউটিউব থেকে দেখতেছো তারা এটা সাবস্ক্রাইব করে দিও।
সবাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখে এত সুন্দর কমেন্টস করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। Thanks for watching, tata.